আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। শুক্রবার মানেই তো ভালো মন্দ কিছু খেতে হবে। তো বড় ছেলের বায়না, আজ শুক্রবার ভালো কিছু রান্না করতেই হবে তোমাকে। তারপরে আর কি আর করা, করতে তো হবেই। তো দেখেন কি করতেছি, একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেল আর পরিমাণ মতো লবণ। তারপরে মাংস প্রসেস করে নিব। এখানে মুরগির মাংস নিয়ে নিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প করে মরিচের গুঁড়া, একটু সয়া সস দিয়ে দিলাম, একটু ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, তারপরে এখানে দিয়ে দিলাম যত্রিক জায়ফল, পুস্তার দানা আর হচ্ছে কয়েক রকমের বাদাম বাটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এইখানে আমি দিয়ে দিব একটুখানি চিনি, তো একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব গুঁড়া দুধ। আজকে টক দই নেই তাই একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম খাওয়ার সস, এই তো টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে একটু কেওড়া জল দিয়ে এটাকে ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেলে আধা ঘন্টা রেখে দিব রেস্টে। এই তো দেখতে পাচ্ছেন। তারপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই যে এখন সাথে কিন্তু আবার একটু তেহারির মশলাও দিয়ে দিলাম ছিল। এই তো দিয়ে এখন এটাকে ডেকে রেখে দিব। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন ডেকে রেখে দিছি। তারপরে চুলাটা কিন্তু জ্বালিয়ে দিছি, সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম। আর আলু না দিলে তো জমবেই না, আর আলুটা সবার পছন্দ। তারপর এটাকে রান্না করে নিতেছি। অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। যখন মাংস এরকম মেরিনেট করে রাখা হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তারপরে এই যে উঠিয়ে ডাকনাটা এখন দিয়ে দিলাম আবার কিছু পেঁয়াজ বেরেস্তা। আর অল্প সময়ের মধ্যে এই পানিটা শুকিয়ে যাবে আর রান্নাটাও খুব সুন্দর মতো হয়ে যাবে। তারপরে চুলাটা অফ করে দিব। এই তো দেখতে পাচ্ছেন, এটাতে আর কিছু দেওয়া হবে না, একদম পারফেক্টলি হয়ে যাবে। আর এখন চলে আসলাম, এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, পানিটা বলক চলে আসবে। আর এই যে চালটা, স্কুলের এক বাপি ইন্ডিয়া গিয়েছিল, সবাইকে সব কিছু দিয়েছে, আমাকেও দিয়েছে, সাথে এরকম একটা চালের প্যাকেটও দিয়েছে। এটাকে আধা ঘন্টা ভিজিয়ে এখন ধুয়ে দিয়ে দিলাম। এটাকে আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন, এই যে রেডি হয়ে গেছে। তো বাপি আপনাকে অসংখ্য ধন্যবাদ। সে বলতেছে তুমি যেহেতু রান্নাবান্না করো তো তোমাকে এক প্যাকেট চালই দিলাম, তুমি একটা রান্না করে বাচ্চাদের খাওয়াবে। তারপরে এই যে এখন যেটাতে আজকে রান্না করতেছি, এই তো দেখতে পাচ্ছেন খান সাহেবের দেওয়া হাঁড়িটা। আর এই হাঁড়িটা আমার যে এত পছন্দের, আর সে কিভাবে বুঝলো যে এইসব জিনিসগুলা খুব পছন্দের, সেই কিন্তু এগুলা কিনে দিছে। তারপরে এখানে কিছু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। এই তো এখন একটু ফুড কালার দিয়ে নিব।
আর সে একটা জিনিস চাওয়ার আগেই কিন্তু আলহামদুলিল্লাহ বুঝে যায় কোন জিনিসটা আমার পছন্দের, সেই জিনিসটা কিন্তু কিনে ফেলে। এই যে এখন আবার সেই রান্না করা মাংসগুলো উপরে দিয়ে দিতেছি, দিয়ে আবারও উপরে চাল দিয়ে দিয়ে যে সিদ্ধ করা রাইসটা দিয়ে দিলাম। দিয়ে প্রসেস করে আবারও এখানে ঘি দিয়ে দিব, ফুড কালার দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এরকম করে কিন্তু আমি কয়েকবার করে লেয়ারটা দিব। এই যে ফুড কালার দেওয়া হয়ে গেছে, আবারও মাংসগুলো দিয়ে এইখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। ফাইনালি লেয়ারগুলো দেওয়া শেষ, তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর বললাম না যে এই হাঁড়িগুলা খুব পছন্দ হয়েছে, তো আশা করি অতি দ্রুত বাংলাদেশে চলে আসবে। আসার পর তোমাকে আমি এখানে মাটন কাচ্চি রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ। তো দোয়া করি আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখুক। আর খেতে বসবো, ছেলেরা তো তোমাকে খুব মিস করতেছে যে আজকে আব্বু থাকলে আরও মজা হতো। তারপরে এই যে তোমার দেওয়া খুব সুন্দর ট্রেটাতেই কিন্তু খাবারটা নিয়ে নিতেছি খাওয়ার জন্য। তো ছেলেরা আসলেই খুব মিস করতেছে ওর আব্বুকে, ওরা খুব মিস করে, বল যে আজকে আব্বু থাকলে আরও মজা হতো, একসাথে খেতে পারতাম। এই যে দেখেন এখন ফাইনালি নিয়ে নিলাম, তারপরে খাওয়া শুরু করে দিব। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।